মালিক ভাই আসছে চন্দনাইশ চট্টগ্রাম থেকে। ওনার বয়স হচ্ছে আনুমানিক পঁয়ত্রিশ। উনি দীর্ঘদিন যাবৎ হাতে ব্যথার জন্য কোনো কাজ করতে পারে না, কোনো অফিসে বসতে পারে না, এমনকি উনি শুইতেও পারে না। শুইলে ওনার হাতগুলা অনেক ব্যথা করে। উনি অনেক ওষুধ খেয়েছে, পেন কিলার খেয়েছে। আমরা ওনাকে বললাম যে আপনার পেন কিলার খাওয়া দরকার নাই, আপনি Dr. Ortho Pain Relief oil দিয়ে ম্যাসাজ করুন, তাহলে আপনার ব্যথা চিরতরে মুক্ত হয়ে যাবে। আপনারা যখন হাতে ব্যথার জন্য এই Dr. Ortho Pain Relief oil দিয়ে ম্যাসাজ করবেন, এখানে আপনার ব্লাড সার্কুলেশন বাড়াবে, পাশাপাশি আপনার যত ব্যথায় থাকুক সব ব্যথা দূর করবে Doctor Ortho Pain Relief oil. আসুন আমরা এখন আব্দুল মালেক আঙ্কেলকে Doctor Ortho Pain Relief oil দিয়ে ম্যাসাজ করে দিচ্ছি।